সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ইংলিশ ফার্স্ট পেপারের একটা ক্লাস নেব তোমাদের। এখানে আমি Dreams নামে তোমাদের যে ইউনিটটা আছে সেখানে একটি লেসন আছে, সেটি হচ্ছে what is a dream. তো এই যে লেসনটি, এটি কিন্তু আজকে আমি লাইন টু লাইন বাংলা অনুবাদ করে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো এটি যদি তুমি খুব ভালোভাবে বুঝতে চাও তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে হবে। ভিডিও কোনো প্রকার টানাটানি করলে কিন্তু তুমি পুরো প্যাসেজটা বুঝতে পারবে না। তো চলো আর দেরি না করে আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। লক্ষ্য করো এখানে সবার ফার্স্টে যেই সেন্টেন্সটি রয়েছে এখানে কি বলেছে, Dreams have fascinated philosophers for thousands of years. তো তুমি বোঝার চেষ্টা করো যে এখানে Dreams have fascinated, দেখো এই have fascinated দিয়ে কি বোঝানো হয়েছে, অর্থাৎ এটি কি করেছে, বিমোহিত করেছে বা আকর্ষিত করেছে কাদেরকে, এই যে ফিলোসফার বা দার্শনিক যারা রয়েছে তাদেরকে। ফর থাউজেন্ডস অফ ইয়ার্স মানে হচ্ছে হাজার বছর ধরে। তাহলে দেখো আমরা যখন বাংলা লিখছি তখন আমরা কি লিখেছি যে স্বপ্ন হাজার হাজার বছর ধরে দার্শনিকদের কি করেছে, বিমোহিত করেছে। এরপরে বলছে যে বাট অনলি, বাট মানে হচ্ছে কিন্তু, অনলি রিসেন্টলি, রিসেন্টলি মানে কিন্তু সম্প্রতি বা সাম্প্রতিককালে, সাম্প্রতিককালে কি হয়েছে, have dreams been subjected to, অর্থাৎ স্বপ্ন কিসের বিষয় হয়েছে, ইম্পিরিক্যাল রিসার্চ। দেখো এখানে ইম্পিরিক্যাল রিসার্চ বলতে মানে প্র্যাকটিক্যাল যেই পরীক্ষা নিরীক্ষাগুলো রয়েছে সেগুলোকে বোঝানো হয়েছে। অ্যান্ড বা এবং কি হয়েছে দেখো সায়েন্টিফিক স্টাডি, সায়েন্টিফিক মানে কিন্তু বৈজ্ঞানিক আর স্টাডি মানে হচ্ছে গবেষণা। তাহলে দেখো আমরা এটিকে বাংলা করে কি বুঝবো, আমরা কিন্তু এখানে বুঝতে পারছি যে কিন্তু সাম্প্রতিককালে কি হয়েছে, স্বপ্ন নিয়ে বৈজ্ঞানিক গবেষণা ও প্রায়োগিক পরীক্ষা শুরু হয়েছে, অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না, তবে হাজার বছর ধরে দার্শনিকদের কিন্তু ঠিকই বিমোহিত করেছে, এটি এখানে বোঝানো হয়েছে। এই প্যাসেজটি কিন্তু তেমন একটা কঠিন কোনো প্যাসেজ নয়, জাস্ট স্বপ্ন জিনিসটা আসলে কি, স্বপ্ন জিনিসটা মানুষ কেন দেখে ইত্যাদি নিয়ে এই প্যাসেজটা করা হয়েছে। তো তুমি যদি একটু গভীরভাবে মনোযোগ দাও তাহলে কিন্তু এই HSC লেভেলের যে প্যাসেজগুলো রয়েছে এগুলো তুমি খুব সহজে বুঝতে পারবে। আর প্যাসেজ খুব ভালোভাবে বুঝতে পারা মানেই হচ্ছে পরীক্ষার হলে যে খুব ভালো একটি মার্কস অর্জন করা। তার কারণ হচ্ছে তুমি যদি আগে থেকে প্যাসেজগুলো না বুঝে পরীক্ষার হলে যাও, তুমি কিন্তু পরীক্ষার হলে যে হত বুদ্ধিকর মানে এই ধরনের একটা সিচুয়েশনে কিন্তু তুমি পড়ে যাবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে কি, তুমি যখন একটি লাইন না বুঝতে পারবে কিংবা একটি এমসিকিউ অ্যান্সার না করতে পারবে তখন কিন্তু তুমি বিভ্রান্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, আর প্রচুর পরিমাণ সময় কিন্তু এখানে চলে যাবে। তো এই ব্যাপারটা যাতে না ঘটে এর জন্যই কিন্তু আগে থেকে খুব ভালোভাবে প্যাসেজগুলো বুঝে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো আমরা যদি সেকেন্ড এই সেন্টেন্সটাতে আসি, দেখো এখানে কি বলেছে যে চান্সেস আর that, অর্থাৎ চান্সেস মানে কি, দেখো চান্সেস মানে হচ্ছে সম্ভবত, You have often, দেখো অফেন মানে হচ্ছে প্রায়, তাহলে তুমি প্রায় কি হও, ফাউন্ড ইয়োরসেলফ অর্থাৎ তোমাকে খুঁজে পাও, পাজেলিং, দেখো পাজেলিং মানে হচ্ছে কি বিভ্রান্তকর অবস্থায়, বা কি বলা যেতে পারে এখানে রয়েছে over the content of a dream. তার মানে দেখো ওভার the content, content মানে হচ্ছে বিষয়বস্তু, অফ এ ড্রিম মানে হচ্ছে একটি স্বপ্নের। তাহলে এটার অর্থটা মেইনলি কি দাঁড়াচ্ছে এটা যদি তুমি প্রপারলি বুঝতে চাও তাহলে তোমাকে বাকি অংশটা একটু পড়ে নিতে হবে, তাহলে তুমি গুছিয়ে এটার অনুবাদটা করতে পারবে। দেখো এখানে কি বলেছে অর পারহ্যাপস, দেখো পারহ্যাপস মানে কিন্তু সম্ভবত, ঠিক আছে, সম্ভবত you have wandered, wandered মানে কিন্তু বিস্মিত হওয়া, ঠিক আছে, বা ভাবা বা চিন্তা করা ইত্যাদি বোঝানো হয়েছে। Why you dream at all, দেখো তার মানে হচ্ছে অ্যাট অল দিয়ে এখানে কিন্তু আদৌকে বোঝানো হয়েছে, তাহলে তুমি আদৌ স্বপ্নটা দেখো কেন? তাহলে দেখো আমরা এখানে কি বলছি, যখন আমরা গুছিয়ে এটাকে ভাবানুবাদ করেছি যে সম্ভবত তুমি প্রায়ই স্বপ্নের বিষয়বস্তু নিয়ে বিভ্রান্ত হও অথবা ভেবেছ যে তুমি আদৌ স্বপ্ন দেখো কেন। মানে হচ্ছে যে স্বপ্ন অনেকে কিন্তু অনেক কারণে দেখতে পারে এবং অনেক কিছু দেখতে পারে। যেমন তুমি দেখতে পারো যে তুমি আকাশ থেকে পড়ে গিয়েছো, অথবা তুমি দেখতে পারো তুমি অনেক বড়লোক হয়ে গিয়েছো, অথবা তুমি দেখতে পারো তুমি খুব ভালো ফলাফল করে ফেলেছো বা তুমি খুব খারাপ ফলাফল করেছো। অর্থাৎ এক একজনের স্বপ্ন কিন্তু এক এক রকম হতে পারে। তো এগুলো নিয়ে কিন্তু আমরা অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যাই যে বাস্তব কোনটা, স্বপ্নটা বাস্তব নাকি বাস্তবটা বাস্তব। তো যাই হোক না কেন আমরা এখন আমাদের পরের বাক্যটিতে আসি। দেখো এখানে কি বলেছে যে ফার্স্ট মানে প্রথমে, let's start by answering a basic question. তার মানে let's start মানে চলো শুরু করি, কি শুরু করি, অ্যান্সারিং বা উত্তর দেওয়ার মাধ্যমে শুরু করি, এ বেসিক কোয়েশ্চেন, তার মানে একটা মৌলিক প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে চলো শুরু করি। সে প্রশ্নটা কি? সেই প্রশ্নটা হচ্ছে what is a dream, তার মানে হচ্ছে স্বপ্ন কি। পরের বাক্যে বলেছে a dream can include, dream মানে হচ্ছে স্বপ্ন আর ইনক্লুড মানে হচ্ছে এর মধ্যে কি কি পড়তে পারে সেগুলো এখন বলা হবে। অর্থাৎ একটি স্বপ্নের মধ্যে ইনক্লুড বা অন্তর্ভুক্ত রয়েছে, কোন জিনিসগুলো অন্তর্ভুক্ত রয়েছে দেখো, অ্যানি অফ the images অর্থাৎ যে কোনো ছবি, থটস মানে হচ্ছে চিন্তা, অ্যান্ড ইমোশন মানে হচ্ছে আবেগ বা অনুভূতি, that are experienced. দেখো that are experienced বলতে এখানে কি বোঝানো হয়েছে যে যেগুলো কি করা হয়, অভিজ্ঞতা লাভ করা হয়, কখন, ডিউরিং বা চলাকালীন, বা কখন, স্লিপ অর্থাৎ যখন এই স্বপ্ন চলতে থাকে। তো আমরা তাহলে এখানে কি লিখেছি দেখো যে ঘুমের সময় যে কোনো ছবি, চিন্তা ও অনুভূতির অভিজ্ঞতা স্বপ্নের মধ্যে পড়ে।
তো এখানে কিন্তু আমি কি চেষ্টা করেছি দেখো, প্রত্যেকটা লাইনের সাথে ওই লাইনের বাংলাটা একটু অ্যাড করে দেওয়ার জন্য, যাতে করে তোমরা সেন্টেন্সটা পড়ার সময় বুঝতে পারো যে ঠিক এই সেন্টেন্সটার অর্থটা কি। আমি যদি শুধুমাত্র বাংলাগুলো একসাথে করে ফেলতাম বা শুধুমাত্র ইংলিশটা এখানে দিয়ে রাখতাম, তাহলে কিন্তু আমার মনে হয় যে তোমাদের বুঝতে একটু অসুবিধা হতো। তো চলো আমরা এখন পরের লাইনটা দেখি। এখানে কি বলেছে, Dreams can be extraordinarily vivid. দেখো ভিভিড মানে কিন্তু প্রাণবন্ত, আর এক্সট্রা অর্ডিনারিলি শব্দটির অর্থ হচ্ছে যে অত্যন্ত বা অনেক, এরকম অসাধারণভাবে। তাহলে স্বপ্ন কি হতে পারে? এক্সট্রা অর্ডিনারিলি বা অত্যন্ত, ভিভিড বা স্পষ্ট, অর ভেরি ভেগ। এখানে ভেগ শব্দটার অর্থ কিন্তু অস্পষ্ট। তাহলে আমরা কি লিখেছি দেখো, যে স্বপ্ন হতে পারে অত্যন্ত স্পষ্ট কিংবা খুবই অস্পষ্ট। তারপর বলেছে ফিল্ড উইথ জয়ফুল ইমোশনস। দেখো ফিল্ড উইথ মানে কিন্তু পরিপূর্ণ, তাহলে কিসের দ্বারা পরিপূর্ণ? এখানে বলেছে জয়ফুল ইমোশনস, অর্থাৎ জয়ফুল মানে কিন্তু আনন্দময়, আর ইমোশনস মানে তো অনুভূতি, তাহলে আনন্দময় অনুভূতিতে পূর্ণ, অর বা অথবা ফ্রাইটেনিং ইমেজেস। দেখো ফ্রাইটেনিং মানে হচ্ছে ভীতিকর, আর ইমেজেস মানে হচ্ছে ছবি। তাহলে সেটা কি হতে পারে? আনন্দময় অনুভূতিতে পূর্ণ অথবা ভীতিকর ছবিতে ভরা। তারপর বলেছে ফোকাসড মানে স্পষ্ট, অ্যান্ড আন্ডারস্ট্যান্ডেবল, আন্ডারস্ট্যান্ডেবল মানে হচ্ছে বোধগম্য, অর বা অথবা আনক্লিয়ার, আনক্লিয়ার মানে কিন্তু অস্পষ্ট, আর বলেছে কি কনফিউজিং, কনফিউজিং মানে কিন্তু বিভ্রান্তিকর। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারছি যে স্বপ্ন জিনিসটা হতে পারে অত্যন্ত স্পষ্ট কিংবা খুবই অস্পষ্ট, আবার হতে পারে আনন্দময় অনুভূতিতে পরিপূর্ণ, অথবা হতে পারে ভীতিকর ছবিতে ভরা, কখনো আবার এটা স্পষ্ট হতে পারে, বোধগম্য হতে পারে, আবার কখনো অস্পষ্ট এবং বিভ্রান্তিকর হতে পারে। অর্থাৎ এটা বিভিন্ন রকমই হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বাক্যে দেখো বলেছে why do we dream, তার মানে কি? তার মানে হচ্ছে আমরা কেন স্বপ্ন দেখি। তারপর কি বলেছে, what purpose do dreams serve, অর্থাৎ স্বপ্নের উদ্দেশ্যটা আসলে কি, কারণ পারপোজ মানে কিন্তু উদ্দেশ্য। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি, এর অর্থ দাঁড়াচ্ছে আমরা কেন স্বপ্ন দেখি আর স্বপ্নের উদ্দেশ্য কি। এরপর দেখো কি বলছে, while many theories have been proposed about the reason and function of dreams. তাহলে কি, হোয়াইল মানে সময়, কোন সময়ে, many theories have been proposed, এর অর্থ হচ্ছে যখন অনেক থিওরি বা তত্ত্ব বা বহু তত্ত্ব have been proposed মানে হচ্ছে এগুলো কি করা হয়েছে, উপস্থাপিত করা হয়েছে।
About the reason and function of dream, তার মানে কোন বিষয়ে, এই যে স্বপ্নের কারণ এবং কাজ, রিজন মানে কারণ আর ফাংশন মানে হচ্ছে কাজ, তাহলে এগুলো নিয়ে বহু তথ্য উপস্থাপিত হলেও নো কনসেনসাস। দেখো কনসেনসাস মানে কিন্তু ঐকমত বা একমত, তাহলে কোনো একমত কি হয়নি, হ্যাজ ইমার্জড, এই হ্যাজ ইমার্জড দিয়ে বোঝানো হচ্ছে কি হয়নি, প্রতিষ্ঠিত হয়নি, এটি বোঝানো হচ্ছে। তাহলে স্বপ্নের কারণ এবং কাজ নিয়ে বহু তথ্য বা তথ্য উপস্থাপিত হলেও কোনো একমত এখনো কি হয়নি, প্রতিষ্ঠিত হয়নি। তারপরে দেখো বলছে considering the time we spend in a dreaming state. তাহলে কনসিডারিং the time মানে হচ্ছে সময় বিবেচনা করে, ঠিক আছে, কিসের সময় বিবেচনা করে, এই যে we spend in a dreaming state, অর্থাৎ আমরা স্বপ্ন দেখতে দেখতে যে পরিমাণ সময় আমরা কাটাই সেটা বিবেচনায় নিয়ে the fact that researchers do not yet understand, fact মানে কিন্তু দেখো সত্য, তাহলে রিসার্চার বা গবেষকগণ যারা রয়েছে তারা do not yet understand মানে হচ্ছে তারা এখনও পর্যন্ত জানতে পারেনি the purpose of dreams, purpose মানে হচ্ছে উদ্দেশ্য, তাহলে তারা কিসের উদ্দেশ্য জানতে পারেনি, ড্রিম বা স্বপ্নের উদ্দেশ্য কিন্তু তারা জানতে পারেনি। এরপর বলেছে মে সিম ব্যাফলিং, দেখো ব্যাফলিং শব্দটির অর্থ কিন্তু হতবুদ্ধিকর বা বিস্ময়কর। তাহলে দেখো আমরা এটিকে কিভাবে বাংলা করেছি বা বোঝার ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে আমরা যে পরিমাণ সময় স্বপ্ন দেখার অবস্থায় কাটাই তা বিবেচনা করে গবেষকগণের এখনও স্বপ্নের উদ্দেশ্য না জানার বিষয়টি বিস্ময়কর বা হতবুদ্ধিকর মনে হতে পারে। দেখো আমরা সবাই প্রতিদিন স্বপ্ন দেখি, কোনো না কোনো সময় আমরা স্বপ্ন দেখি, তো এই জিনিসটা গবেষকরা এখনও যে জানতে পারেনি সেটা বিস্ময়কর মনে হতে পারে বা হতবুদ্ধিকর মনে হতে পারে, এই ধরনের একটা জিনিস এখানে বোঝানো হয়েছে। এরপরে দেখো কি বলেছে, হাউএভার, হাউএভার মানে কিন্তু যা হোক, it is important to consider that, অর্থাৎ এটা মনে রাখাটা জরুরি বা বিবেচনা করাটা জরুরি, দ্যাট বা যে সায়েন্স, দেখো সায়েন্স বা বিজ্ঞান is still, still মানে কিন্তু এখনও পর্যন্ত, আনরাভেইলিং, তার মানে আনরাভেল মানে কিন্তু উন্মোচন করা বা খুঁজতে থাকা, the exact purpose and function of sleep itself. তার মানে হচ্ছে দেখো যে এটা মনে রাখাটা জরুরি যে বিজ্ঞান এখনও ঘুমের যে প্রকৃত উদ্দেশ্য, কারণ এখানে পারপোজ রয়েছে এর মানে হচ্ছে উদ্দেশ্য, আর এখানে দেখো বলেছে ফাংশন, ফাংশন মানে হচ্ছে কার্যকারিতা বা কার্যক্রম, সেটি খুঁজে চলেছে। এরপর আমাকে বলেছে যে সাম রিসার্চার্স মানে কিছু গবেষক সাজেস্ট that, অর্থাৎ তারা কি বলেন বা তারা কি পরামর্শ দেন, Dreams serve no real purpose, তার মানে হচ্ছে ড্রিম বা স্বপ্নের কোনো রিয়েল পারপোজ বা প্রকৃত উদ্দেশ্য নেই।
হোয়াইল আদার্স বিলিভ that, যখন অন্যান্যরা বিশ্বাস করেন যে dreaming is essential to mental, emotional and physical wellbeing. তাহলে এটার অর্থ কি দাঁড়িয়েছে দেখো, যে ড্রিমিং বা স্বপ্ন দেখা যে ব্যাপারটা সেটা প্রয়োজনীয় কিসের ক্ষেত্রে দেখো, মেন্টাল বা মানসিক, ইমোশনাল বা আবেগীয়, অ্যান্ড ফিজিক্যাল ওয়েলবিং মানে হচ্ছে শারীরিক যে সুস্থতা সেটা। তো এটার টোটাল বাংলাটা তাহলে দেখো কি দাঁড়াচ্ছে, যে কিছু গবেষক মনে করেন স্বপ্নের আসলে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নেই, আবার অনেকে বলেন যে স্বপ্ন দেখা মানসিক, আবেগীয় ও শারীরিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। তারপর লাইনে দেখো বলছে next let's learn more about some of the most prominent dream theories. তার মানে হচ্ছে let's learn মানে চলো জানা যাক, মোর আরও কিছু, অ্যাবাউট বা সম্পর্কে, কি সম্পর্কে, some of the most prominent. দেখো প্রমিনেন্ট মানে কিন্তু বিখ্যাত, তাহলে কিছু বিখ্যাত ড্রিম বা স্বপ্নের যে থিওরি বা তত্ত্ব সেগুলো নিয়ে চলো জানা যাক। দেখো এখানে আমরা লিখেছি এবার চলো স্বপ্ন নিয়ে কিছু বিখ্যাত তত্ত্ব সম্পর্কে জানি। তারপর লাইনে দেখো বলেছে consistent with the psychoanalytic perspective. তো এর অর্থ কি দেখো, এই সাইকো অ্যানালিটিক মানে হচ্ছে মনোবিশ্লেষণ, আর পার্সপেক্টিভ দিয়ে এখানে কি বোঝানো হয়েছে যে সাইকো অ্যানালিটিক পার্সপেক্টিভ বা মনোবিশ্লেষণ তত্ত্ব অনুযায়ী। তাহলে এই অনুযায়ী এটা আবার কোথা থেকে আসলো, এই যে কনসিস্টেন্ট উইথ এটি দিয়ে এখানে অনুযায়ীকে আমরা ইন্ডিকেট করেছি। তাহলে মনোবিশ্লেষণ তত্ত্ব অনুযায়ী কি হয়েছে, এই সিগমন্ড যে ফ্রয়েড মানে সিগমন্ড ফ্রয়েড যিনি আছেন ইনি একজন ব্যক্তি, তার কথা এখানে বলা হয়েছে, তার যে থিওরি বা তত্ত্ব রয়েছে কিসের, অফ Dreams মানে স্বপ্নের যে তার থিওরি বা তত্ত্ব রয়েছে, সাজেস্ট that অর্থাৎ সেটা কি নির্দেশ করে আমাদেরকে, dreams are a representation of subconscious desire. তার মানে ড্রিম কিসের প্রতিনিধিত্ব করে বা প্রতিফলন করে, এই যে সাবকনশাস, সাবকনশাস মানে কিন্তু অবচেতন, ঠিক আছে, অবচেতন যে ডিজায়ার বা আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোর একটা প্রতিফলন। তারপর আর কি কি রয়েছে, থট বা চিন্তা অ্যান্ড মোটিভেশন বা প্রেরণা। তো আমরা তাহলে এই পুরা সেন্টেন্সটাকে যখন অনুবাদ করে বোঝার চেষ্টা করব তখন আমরা কি লিখেছি দেখো, এই মনোবিশ্লেষণ তত্ত্ব অনুযায়ী এই সিগমন্ড ফ্রয়েডের স্বপ্নতত্ত্ব কি নির্দেশ করে, যে স্বপ্ন হলো অবচেতন ইচ্ছা, চিন্তা ও প্রেরণার প্রতিফলন, যেটাকে আমরা ওই যে রিপ্রেজেন্টেশন দিয়ে বুঝিয়েছি, ঠিক আছে। তো আমি আশা করব এই সেন্টেন্সগুলো মোটামুটি সবই তোমরা বুঝতে পেরেছো, কারণ আমি খুব ভেঙে ভেঙে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো চলো এবার এর পরবর্তী পোর্শনটাতে যাওয়া যাক। এখানে আমরা দেখব এই সেন্টেন্সে কি বলেছে। এখানে বলেছে যে অ্যাকর্ডিং টু ফ্রয়েড, তার মানে অ্যাকর্ডিং টু মানে আমরা জানি কি অনুসারে, আর ফ্রয়েড মানে হচ্ছে ফ্রয়েডের অনুসারে বা ফ্রয়েডের মতে কি হয়েছে দেখো, people are driven by, people মানে হচ্ছে মানুষজন, আর ড্রিভেন বাই দিয়ে এখানে বোঝানো হচ্ছে তারা পরিচালিত হয় অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ মানে কিন্তু আক্রমণাত্মক, অ্যান্ড সেক্সুয়াল ইনস্টিংক্ট। তো দেখো এখানে সেক্সুয়াল ইনস্টিংক্ট দিয়ে কি বোঝানো হয়েছে যে যৌন প্রবৃত্তি, অর্থাৎ মানুষ আক্রমণাত্মক ও যৌন প্রবৃত্তি দ্বারা পরিচালিত হয়। That are repressed, repressed মানে কিন্তু যেটা অবদমিত হয়েছে বা দমন করা হয়েছে যাকে, ফ্রম বা থেকে, কি থেকে, কনসাস অ্যাওয়ারনেস। দেখো কনসাস অ্যাওয়ারনেস বলতে কিন্তু আমরা কি বোঝাচ্ছি এখানে, যে আমাদের যেই চেতনা রয়েছে, ঠিক আছে, সচেতন যেই চেতনা, সেখান থেকে যে জিনিসগুলোকে দমন করা হয়েছে এরকম। তো এইটাও মোটামুটি আমাদের শেষ হয়ে গেল এই সেন্টেন্সটা। আমরা পরের সেন্টেন্সে দেখি এখন কি বলেছে যে while these thoughts are not consciously expressed. দেখো these thoughts মানে হচ্ছে এই চিন্তাগুলো, are not মানে সেগুলো কি হচ্ছে না, কনসিয়াসলি এক্সপ্রেসড, অর্থাৎ এগুলো সচেতনভাবে এক্সপ্রেসড বা প্রকাশ না পেলেও they find their way into our awareness. তাহলে দেখো এগুলো কিসের মাধ্যমে প্রবেশ করে, ভায়া ড্রিম, স্বপ্নের মাধ্যমে। স্বপ্নের মাধ্যমে কোথায় প্রবেশ করে, আমাদের যে চেতনা আছে মানে ইনটু our awareness, অর্থাৎ আমাদের চেতনার মধ্যে দেখো প্রবেশ করে, সেটি আমরা বলেছি। মানে এই চিন্তাগুলো সচেতনভাবে যদিও প্রকাশ পায় না, স্বপ্নের মাধ্যমে আমাদের চেতনার মধ্যে এগুলো প্রকাশ করে থাকে বা প্রবেশ করে থাকে, এগুলো এখানে বলা হয়েছে। তারপরে সেন্টেন্সে দেখো কি বলেছে যে ইন his famous বুক, অর্থাৎ তার যে বিখ্যাত একটা বই রয়েছে the interpretation of dreams 1899, অর্থাৎ তার বিখ্যাত বই, এই যে এই বইটা, এখানে কি হয়েছে ফ্রয়েড রোট, অর্থাৎ এই বইতে ফ্রয়েড লিখেছেন dreams are disguised fulfilments of repressed wishes. তার মানে কি দেখো Dreams বা স্বপ্ন হলো কি, ডিসগাইজড ফুলফিলমেন্টস মানে হচ্ছে ছদ্ম পরিপূর্ণতা। দেখো আমরা এখানে লিখেছি ডিসগাইজড মানে কিন্তু আমরা জানি যে ছদ্মবেশ, তো ছদ্মবেশী যে ফুলফিলমেন্ট বা পরিপূর্ণতা রয়েছে অফ কিসের, রিপ্রেসড উইশেস। তার মানে রিপ্রেসড মানে কিন্তু যেগুলো দমন করা হয়েছে সেগুলো, অর্থাৎ দমিত হয়েছে ওই যে উইশেসগুলো রয়েছে বা আকাঙ্ক্ষাগুলো রয়েছে ওইগুলোর ছদ্ম পরিপূর্ণতা। দেখো আমরা লিখেছি দমনকৃত আকাঙ্ক্ষার ছদ্ম পরিপূর্ণতা। তারপরে দেখো কি বলেছে যে Freud's theory contributed to the popularity. তাহলে তার যে থিওরি বা তত্ত্ব রয়েছে, কন্ট্রিবিউটেড মানে কিন্তু অবদান রেখেছে, কিসে অবদান রেখেছে, to the popularity of dream interpretation. তাহলে ড্রিম ইন্টারপ্রিটেশন মানে কিন্তু স্বপ্নর ব্যাখ্যা বা স্বপ্ন বিশ্লেষণ। দেখো ইন্টারপ্রিটেশন মানে আমরা জানি ব্যাখ্যা, আর ড্রিম ইন্টারপ্রিটেশন মানে আমরা এখানে বলেছি স্বপ্ন বিশ্লেষণ। তাহলে স্বপ্ন বিশ্লেষণের যে জনপ্রিয়তা সেটি অর্জনে ফ্রয়েডের তত্ত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তো আমি আশা করব যে তোমরা কিন্তু বুঝে গিয়েছো যে এই প্যাসেজটা মোটামুটি গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ ছিল ড্রিম। এর উপরে হয়তো তোমাদের বইতে তোমরা দেখবে মডেল টেস্ট রয়েছে। তো এই প্যাসেজটা এই যে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এখন তোমার কাজ হবে সেই বই থেকে এই যে ভোকাবুলারিগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো অবশ্যই তুমি পড়ে ফেলবে। তারপরে তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে তুমি মডেল টেস্টের যত এমসিকিউ রয়েছে এবং এমসিকিউ ছাড়াও বাকি যত আইটেম রয়েছে, কোশ্চেন অ্যান্সার হতে পারে বা অন্য যে আইটেমগুলোই থাকুক না কেন, সেগুলো সব তুমি পড়ে ফেলো। তাহলে তুমি দেখবে যে তুমি মোটামুটি অনেকের থেকে কিন্তু এগিয়ে যাবে। আর পরীক্ষার আগে দিয়ে পড়াশোনা শুরু করার থেকে শুরু থেকে পড়াশোনা করে সিলেবাস কমপ্লিট করে বারবার রিভাইজ করা কিন্তু ভালো ছাত্র হওয়ার পথে তোমাকে আরও এক ধাপ এগিয়ে দিবে। তো আমি আশা করব এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching, tata.